গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 16 এপ্রিল মঙ্গলবার, আমি বুধবার বলতে যাচ্ছিলাম। গুড মর্নিং বর। চা খাচ্ছি আজকে আমরা। আজকে কি রোজই তো চা খাই, চা খাওয়া শুরু হয়ে গেছে। অনির্বাণ কিছু বলবে? কেন? এই যে অনির্বাণ রেডি হয়ে গেছে। কি খেয়ে গেলে তুমি আজকে বলো? চাউমিন। হ্যাঁ, সাবধানে যাবে, সাবধানে আসবে। ওপরেই আছে। হাত না লাগে দেখো। টাটা। আমি এই ঘরের জানলাটা আর খুলিনি, কারণ ঘরটা ঠান্ডা থাকবে বলে। সত্যি ঘরটা বেশ ঠান্ডাই আছে। আর বাইরে দুটো ব্যালকনি, দুটো বলছি সরি, আমি মাঝে মাঝে তুলে যাচ্ছি কেন, দুটো ব্যালকনিরই জানলা খোলা আছে, তো যখন বাইরেটা যাচ্ছি যেন কি গরম, আর ঘরটাতে ঢুকে যেন আরাম লাগছে। আমি স্নানটা সেরে নিলাম, এমনি সারতেই হতো, কারণ 11:30 বাজতে যাচ্ছিল। 11টার সময় করে নিয়েছি, পুজো হয়ে গেছে। আর আজকে আমি করব খিচুড়ি আমার জন্য, পরে বসাবো 12টা, কারণ চাউমিন খেয়েছি তো পেটটা ভরে আছে, খিদে ফিদে কিচ্ছু পাইনি, তো জন্য ভাবছি যে একটু পরে খিচুড়িটা বসাবো। এখন ভাবছি একটু বসে বসে টিভি দেখবো। এই যে আমি লাঞ্চে বসে গেছি খিচুড়ি, বাট পেটটা আমার এত ভরা ভরা লাগছে না, কিন্তু একটা বেজে গেছে অলরেডি, খেয়ে তো নিতে হবে। তারপরে মাসি যদি আবার তাড়াতাড়ি চলে আসে আজকে, তো তাহলে না খেলে অসুবিধা হয়ে যেতে পারে, বাসন টাসন পড়ে থাকবে। তো খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আজকেও দেখছি ওয়েদারটা হঠাৎ কালকের মতো হয়ে গেল। তোমাদেরকে বলছিলাম না যে কি একটা অদ্ভুত মতো ওয়েদার হয়ে আছে। আর আজকে বৃষ্টি হবে না, কারণ গুগলে দেখলাম কালকে বৃষ্টি হওয়ার চান্স আছে, তো দেখা যাক। আর এই যে আমি এখানে আপেল নিয়ে চলে এসেছি। এবারের আপেলগুলো বেশ কচকচি আছে আর খুব মিষ্টি আছে, খেতে বেশ ভালোও লাগছে। সেদিনকে বেরিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম। একদম কচকচি আপেল খেতে বেশি ভালো লাগে। আগের বার যেটা এনেছিল আমার একদম ভালো ছিল না, এটা বেশি ভালো আর মিষ্টি আছে। কদিন ধরে দেখছি 5:30 থেকে বেড়ে ওটা 6টাতে এখন সন্ধে হচ্ছে। তোমাদেরকে বলছিলাম এখানে গ্রীষ্মকালেও যা শীতকালেও তাই।
বাট 2-3 দিন ধরে 2-3 দিন বলবো না, ঠিক এক সপ্তাহ নাগাদ ধরে দেখছি যে 5:30টাতেও হালকা হালকা, হালকা বলবো না, রোদ থাকছে, বা সন্ধ্যে মতো হচ্ছে না, বাট 6টার সময় হচ্ছে। তো চলো 6টা বেজে গেছে, আমি এখন সন্ধ্যাটা দিয়ে দিই। আর মাসিও কাজ করে চলে গেছে, মাসি আবার কাল থেকে 3 দিন আসবে না, বাসন্তী পুজো হচ্ছে না, তো কোথাও একটা বাসন্তী পুজোতে একটা যাবো বললাম, ঠিক আছে। একবার আজকে রাত্রিবেলা খেয়ে দিয়ে বাসন কাসন সব মেজে নেবো। তো চলো এখন আমি সন্ধ্যাটা দিয়ে দিই। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আজকে রাতে ভেবেছিলাম আলু পোস্ত বা ভাত করবো। অনির্বাণ বললো সকালে যে ভাত খাবো না, তাই আমি ওকে জিজ্ঞাসা করলাম যে রুটি করবো নাকি আলু পোস্ত মাখা মাখা করে, বলছে না আলু জিরা কর আর রুটি। তো আজকে আমি আলু জিরা আর রুটি করবো। আর আলু জিরাটা খেতে তো সত্যি এত ভালো লাগে না, প্রচুর ভালো লাগে খেতে। আর একটু পরে করবো, কারণ এখন 6:30 এখনো বাজেনি, দেখি দেখে 6:45 বা 7টার দিকে করব। আমি এখানে রান্নার প্রস্তুতি নিচ্ছি। দেখো এখানে আমার আলু কাটা হয়ে গেছে, এখানে আমার ধনে পাতাগুলো কুচি কুচি করা হয়ে গেছে, আর এই যে কড়া বসিয়ে দিয়েছি। আর এই পাটালিটাকে বের করে রাখলাম, ফ্রিজেতে ছিল তো, তো ভাবছি আজকে গলিয়ে নেব, কারণ আগের যেটা গলিয়েছিলাম ওটা শেষ হয়ে গেছে। ওই জন্য ভাবলাম যে না থাক বার করে রাখি, কারণ ভাঙতে অসুবিধা হবে ফ্রিজে থাকলে, ওই জন্য বার করে রাখলাম। আর এখানে আমার দুধটা আছে, রান্না বান্না কমপ্লিট করে মুখটা পরিষ্কার করে নেব। অনির্বাণ এসে গেছে অফিস থেকে। গ্লুকন-ডি খাবে তো? গ্লুকন-ডি দিলে দিই। অনির্বাণকে তো বলেছিলাম ফুচকা আনতে, কিন্তু ফুচকা আজকে বসেইনি। আমি রোজ দেখি, রোজ দেখি আমরা যখনই বেরোই তখনই দেখি ফুচকা বসেছে, রোজই বসে প্রায় বলতে গেলে। যেই আজকে আমি খাবো অমনি আজকে আর বসলো না। এটা কেমন অনির্বাণ তুমি বলো তো? ভাগ্যটাই খারাপ সত্যি তাই, রোজ বসে রোজ, আজকেই বসলো না। এখানে বসে বসে আমি আর অনির্বাণ খেলা দেখছি।
बदल सकते हैं प्लान अगर आप बीच बीच में थोड़ा स्टंप पे गेंदबाजी भी सकती है।
কেকেআর এর সাথে রাজস্থান রয়্যালসের হচ্ছে না অনির্বাণ?
बदला जरूर है और कीपर से मिस हुआ संजू सैमसन।
এই 4। এই যে দেখো আমরা খেতে বসে গেছি, রুটি, আলু জিরা, তার সাথে গুড়, আর এখানে একটা মুভি চলছে। আমাদের ডিনার হয়ে গেছে, আর আমি বাসন টাসন সব মেজে নিয়েছি। এবার জামাটা চেঞ্জ করে শুয়ে পড়বো, কারণ জল টল লেগেছে বাসন মাজার গায়ে, মানে জামাতে গা ঘিন ঘিন করছে কেমন একটা। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। আজকের মতো টাটা, গুড নাইট।